সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে এখানে আগে ডিম ভাইজা নিতেছিলাম, এখানে পেঁয়াজ দিয়ে তারপর আর কি ডিমটাকে ভাজতেছি। প্রত্যেক দিন তো ডিম পোস্ট করি, আর এই গত দুই দিন ধইরা এইভাবে ভাজতেছি। মানে প্রত্যেক দিন ডিম পোস্ট খাইতে ভালো লাগে না, যার কারণে একটু অন্যরকম ভাবে ভাজতেছিলাম। তো এখানে দুইটা ডিমকে চার পিস করে তারপরে তুলে নিছি। আর যেদিন আমার হাতে সময় থাকে না, মানে ম্যাক্সিমাম টাইম দেখা যায় ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, আমার হাজব্যান্ডের অফিসে যাওয়ার সময় হয়ে যাইতেছে, ওই দিন আমি আর কি চেষ্টা করি এরকমের ফাঁকিবাজি নাস্তা বানানোর। এই যেমন প্রথমে হচ্ছে ডিম দুইটা ভাইজা নিছি, এরপর এখানে আবার এই যে কাঁচা আটা গোলাইয়া তারপর আর কি গোলা রুটির মতো বানাই নিতেছি, এতে করে আর কি তাড়াতাড়ি হয়ে যায়, সময় আর কি অনেকটাই বেঁচে যায়। এক কথা এটাকে ফাঁকিবাজি নাস্তা বললেই চলে। তো এখানে আমি রুটিগুলোকে ভাইজা এরপরে হচ্ছে চা বানাই নিতেছি। বাসায় যেহেতু দুধ শেষ হয়ে গেছে তাই আর কি রং চাই খাইতেছি আমরা এই কয়দিন যাবত। তো এখানে যে আমি আমারটা বেড়ে নিছি, বাকি সবাইকে আর কি দিয়ে দিছি, সবার শেষেই আমারটা নিছি। এরপর সকালে নাস্তা টাস্তা খেয়ে তারপরে দুপুরবেলা আবার রান্না করতে আসছি। আজকে এখানে চিংড়ি মাছ দিয়ে পটলের তরকারি রান্না করতেছিলাম। পটল তরকারিটা খেতে আমার কাছে মোটামুটি ভালোই লাগে, আর এরকমের চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো আরো ভালো লাগে। পটলের তরকারিটা একপাশে বসাই দিয়ে এখানে আবার কই মাছ আর শিং মাছ নিছি। আজকে এটাই আর কি ভুনা করব। শিং মাছ দুই পিস শুধু আমার মেয়ের জন্য নিছি, খাইলে খাবে না খাইলে নাই। তো মাছগুলাকে ভালোভাবে ভাইজা এরপরে হচ্ছে মশলা টশলা কষাইয়া ঝোল দিয়া তার ভিতরে মাছগুলোকে দিয়ে দিছি। আর এদিকে যে কালকে মিষ্টি কুমড়া আনছিল তার থেকে অর্ধেক ছিল, ওই অর্ধেক আবার ভাজি করে নিতেছি। দুপুরে রান্না বান্না শেষ, এখানে তরকারিগুলো আর কি বাটিতে নামাইয়ে নিতেছিলাম। আর কই মাছের তরকারির কালারটা তো অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর এদিকে আবার পটলের তরকারিটাও নামাইয়ে নিছি, সাথে যে কুমড়া ভাজি করছিলাম ওই কুমড়া ভাজিটাও নামাইয়ে নিছি। আর এই কুমড়া ভাজিটা খাইতেই বেশি মজা লাগে। এরপরে আবার আমি চুলা টুলাটা একটু মুইছা রাখতেছিলাম। প্রতিদিন রান্না করার পর যদি এভাবে চুলা মুছে রাখি তাহলে আর কষ্ট হয় না, মানে চুলায় ময়লা কম হয়। তো যাই হোক, এখানে আবার দুপুরবেলা আমি গোসল টোসল করে খেতে বসছি। দুপুরে এই যে খাওয়া দাওয়া করে তারপরে আবার একটু শুইছিলাম। এখানে আমার মেয়ে ঘুমাইতেছে আর আমি মোবাইল টিপতেছি। আর দেখেন আমার মেয়ের ঘুমানোর স্টাইলটা। ওর বাবা বলে ও নাকি আমার মতো ঘুমায়, আমি নাকি এরকমের উল্টাপাল্টা ভাবে ঘুমাই, আর আমার মেয়েও নাকি ওই আমার ঘুমটাই পাইছে। মানে এরকমের যে উল্টাপাল্টা হয়ে তারপরে ঘুমায়, দেখেন কিভাবে ঘুমাইতেছে, এইটা কোনো ঘুমের স্টাইল হলো বলে। এরপর বিকেলে ঘুম থেকে উঠে আমার মেয়ে তার দাদির সাথে বাইরে গেছে ঘুরতে। আমি আবার এই যে বারান্দায় একটু বসেছিলাম কিছুক্ষণ।
আমরা কিন্তু বাসায় একটা মুরগি পালি, আর এই যে দেখেন মুরগিটা, সবাই কিন্তু মাশাল্লাহ বলে দিবেন। তো যাই হোক, এরপর আবার সন্ধ্যার দিকে আজকে আবার একটু নুডলস রান্না করতেছিলাম। বাসায় খাওয়ার মতো তেমন কিছুই নাই, তাই আর কি তিনজনের জন্য এখানে নুডলস রান্না করে নিছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।